নেপালে চলতেছে কারফিউ, জেনজিদের আন্দোলন যেন বাংলাদেশের আন্দোলনের মতোই রূপ নিয়েছে। বাংলাদেশ এক বছর আগে যে পরিস্থিতি দেখেছিল, ঠিক নেপাল সেই পরিস্থিতি ফেস করতে যাচ্ছে। এবার কি তাহলে নেপালের সরকারের বিদায় ঘটতে যাচ্ছে? যাই হোক, সেটা ভিন্ন প্রশ্ন। তবে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিম এমন অবস্থায় সেখানে রয়েছে, আজকে তাদের অনুশীলন বাতিল করতে হয়েছে এবং 9 তারিখের ম্যাচটি নেপালের বিপক্ষে হওয়ার কথা ছিল, সেই ম্যাচের ভবিষ্যৎ এখন অন্ধকার। আদৌ সেই ম্যাচটি মাঠে গড়াবে কিনা সেটা নিয়ে রয়েছে অনিশ্চয়তা এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন রয়েছে দুশ্চিন্তায় কি হতে যাচ্ছে নেপালে। এবং বাংলাদেশ নেপাল এই ম্যাচটি মাঠে না গড়ালেও বাংলাদেশ ফুটবলাররা কত ধরনের সিকিউরিটিবিহীন অবস্থায় পড়তে যাচ্ছে, কিংবা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে তাদের নিশ্চয়তার বিষয়ে কী ধরনের উদ্বেগ জানানো হয়েছে, এই বিষয়টা আমি আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই। আমার সামনে এই মুহূর্তে ঢাকা পোস্টের রিপোর্ট রয়েছে, ঢাকা পোস্টের রিপোর্টটা আপনাদেরকে হুবহু পরে শোনাচ্ছি। নেপালের রাজধানী কাঠমান্ডুতে চলতেছে ছাত্র জনতার বিক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত ও সরকারের দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমেছে হাজারো জনগণ, যা নিয়ন্ত্রণে কারফিউ জারি করা হয়েছে। এমন পরিস্থিতিতে মঙ্গলবার কাঠমান্ডুতে বাংলাদেশ নেপাল ম্যাচ নিয়ে তৈরি হয়েছে ঘোর অনিশ্চয়তা। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাঠমান্ডুর পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন কাঠমান্ডুর পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ দলের ম্যানেজার আমের খান কাঠমান্ডু থেকে জানিয়েছেন, ঢাকায় বাফুফে এবং কাঠমান্ডুতে বাংলাদেশের দূতাবাসের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ হচ্ছে। খেলোয়াড়দের নিরাপত্তার বিষয়টি সবার আগে, নেপাল ফুটবল অ্যাসোসিয়েশনকেও আমরা এটি বিশেষভাবে বলেছি। বাফুফে তাদের অফিসিয়াল ফেসবুক পেজেও একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে তারা লিখেছে, আমাদের সকল সমর্থক ও ফুটবল পরিবারকে আশ্বস্ত করতে চাই, আমাদের দলের নিরাপত্তাই সর্বোচ্চ অগ্রাধিকার। দল নিরাপদ রয়েছে এবং তারা বর্তমানে টিম হোটেলে সুরক্ষিত আছে। আমাদের সকল পদক্ষেপ ও প্রতিক্রিয়া গণমাধ্যমের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ দল সূত্রে জানা গেছে, নেপাল ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা বৈঠকে বসেছেন। সেই বৈঠকের পরেই মূলত ম্যাচের ভাগ্য নির্ধারণ হবে। বাংলাদেশের কাঠমান্ডু থেকে ঢাকার ফ্লাইট আগামী পরশু বুধবার। ম্যাচ না হলে আগামী কালকেই দেশে ফিরতে চায় বাংলাদেশ দল, এমন বার্তাও দিয়েছে নেপালকে। বাংলাদেশ দলের আজ নেপাল সময় বিকেল 3টায় দশরথ স্টেডিয়ামে অনুশীলন ছিল। উদ্ভূত পরিস্থিতির জন্য বাংলাদেশ দল অনুশীলন করতে পারেনি। পরবর্তীতে হোটেলে জিম ও রিকভারি সেশন করে কাটাতে হয়েছে তাদেরকে। গতকাল স্বাভাবিক পরিস্থিতিতে নেপাল দল অনুশীলন করলেও বাংলাদেশের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা জামালদের বিশ্রামই রেখেছিল। আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলন দুই দলের কোচ ও অধিনায়ক আগামীকাল ম্যাচ জয়ের প্রত্যাশা ব্যক্ত করেছেন। দুই দলের মধ্যকার প্রথম ম্যাচটি গোলশূন্য ড্র হয়েছিল। তবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না নেপালের পরিস্থিতি স্বাভাবিক হবে কি হবে না, যেহেতু পরিস্থিতিটা এতটাই ঘোলাটে হয়েছে। আমি অন্যান্য নিউজগুলো একটু ফলো করেছি, তাতে করে নেপালের পরিস্থিতি ধীরে ধীরে ভয়াবহতার রূপ নিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম তাদের বন্ধ করে দেওয়া হয়েছে, যেমনটা আমরা দেখেছিলাম বাংলাদেশে ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছিল, ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদের ইউটিউব ফেসবুক থেকে শুরু করে 20টা গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হয়েছে। এতে করে বোঝা যাচ্ছে পরিস্থিতি ভয়াবহ এবং সেই সাথে আসলে বাংলাদেশ ফুটবল এবং সেই সাথে নেপাল ফুটবলের যে তাদের প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কতটুকু সাকসেস হবে আমরা জানি না। তবে ম্যাচটা নিয়ে সত্যি এখন পর্যন্ত অনিশ্চয়তা দেখা দিয়েছে। খেলাধুলার সর্বশেষ আপডেট নিয়ে আবারও হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।